এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য। পৃথিবী কিন্তু তৈরি করেছে আল্লাহ মানুষের জন্য। তাই মানুষ হিসেবে আমাদের কর্তব্য পৃথিবী সম্পর্কে কিছু জানা এবং বোঝা। সৌরজগৎ। সৌরজগতের গ্রহ মোট ৮টি। ১ নম্বর হলো বুধ, ২ নম্বর হলো শুক্র, ৩ নম্বর হলো পৃথিবী, ৪ নম্বর হলো মঙ্গল, ৫ নম্বর হলো বৃহস্পতি, ৬ নম্বর হলো শনি, ৭ নম্বর হলো ইউরেনাস আর ৮ নম্বর হলো নেপচুন। তার মধ্যে মানুষের জন্য অপরিহার্য হলো এই যে পৃথিবী, পৃথিবী বা আর্থ। সৌরজগতের মূল্যবান একটি গ্রহ হলো পৃথিবী। পৃথিবীতে স্বীকৃতিপ্রাপ্ত দেশের সংখ্যা মোট ১৯৫টি। এটি ৭টি মহাদেশে অবস্থিত। ১ নম্বর এশিয়া মহাদেশ। পৃথিবীর সবথেকে বৃহত্তম এবং শক্তিশালী মহাদেশ হলো এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশের দেশের সংখ্যা হলো ৪৯টি। দ্বিতীয়ত আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশে দেশের সংখ্যা মোট ৫৪টি। আফ্রিকা মহাদেশের স্বীকৃতিপ্রাপ্ত দেশের সংখ্যা মোট ৫৪টি। তৃতীয়ত উত্তর আমেরিকা, নর্থ আমেরিকা। উত্তর আমেরিকা দেশের সংখ্যা ২৩টি। দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকা, দক্ষিণ আমেরিকা দেশের সংখ্যা মোট ১২টি। অ্যান্টার্কটিকা, পৃথিবীতে এমন একটি মহাদেশ, অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো দেশ নাই। সাধারণত এটি বরফে ঢাকা এবং পৃথিবীর মিঠা পানির ৭০% এখানে জমে থাকে অ্যান্টার্কটিকা মহাদেশে। এখানে কোনো দেশ নাই। ইউরোপে স্বীকৃতিপ্রাপ্ত দেশের সংখ্যা ৪৪টি, যা পৃথিবীতে শক্তিশালী দেশগুলো এখানে অবস্থিত এবং বাঙালিদের স্বপ্নের দেশগুলো ইউরোপ। আসলে আমাদের অর্থ নেই, দেখার সাধ্য নেই, তাই আমরা গুগল দেখি, গুগলে তার সৌন্দর্য দেখি। এবং লাস্ট অস্ট্রেলিয়া মহাদেশ। এখানে স্বীকৃতিপ্রাপ্ত দেশের সংখ্যা ১৪টি।
অস্ট্রেলিয়াও পৃথিবীর শক্তিশালী মহাদেশ বা একটি দেশ অস্ট্রেলিয়া। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যাত্রা তো শুরু, এখান থেকে পৃথিবী সম্পর্কিত, মহাদেশ সম্পর্কিত কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।